নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। এবারে রাজ্যের বেকারদের জন্য চাকরি নতুন পদক্ষেপ নিল মমতা সরকার। কারা কারাই বা করতে পারবে এর জন্য আবেদন, কি কি বা করতে হবে জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, বাংলার বেকারদের চিন্তা দূর করতে বিরাট পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। এমনিতেই বহুদিন ধরে রাজ্যের নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ, চাকরি প্রার্থীদের আন্দোলন, আদালতে মামলা, সব মিলিয়ে গোটা বিষয়টা ঘেঁটে আছে। ফলে বেকারদের উপর ক্রমাগত চাপ বাড়ছে। এই পরিস্থিতিতে কিছুটা হলেও স্বস্তি দেখা দিয়েছে আদালতের একের পর এক রায়ে। দীর্ঘদিনের জটিলতা কাটিয়ে থমকে থাকা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে ধাপে ধাপে স্থগিতাদেশ তোলা শুরু করেছে আদালত। ফলে ইতিমধ্যেই প্রতীক্ষা শেষে অনেক চাকরি প্রার্থী সরকারের নিয়োগপত্র পেতে শুরু করেছেন। এমন অবস্থায় রাজ্যের বেকার যুবক যুবতী এবং চাকরি প্রার্থীদের মুখের হাসি দ্বিগুণ করে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মঙ্গলবার অর্থাৎ ছয় ফেব্রুয়ারি দীর্ঘ পনেরো বছরের জটিলতা কাটিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার তিনশো আঠাইশ জন আন্দোলনরত চাকরি প্রার্থী প্রাথমিক শিক্ষকের নিয়োগপত্র পেয়েছেন। তারই পাশাপাশি বেকারদের চাকরি দেওয়া নিয়ে আরও এক বড় সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে বারো হাজার নতুন পদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের আরও বেশি করে চাকরি হবে। শিক্ষিত যুবক যুবতী সরকারি চাকরি দেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপ করেছে পশ্চিমবঙ্গ সরকার। প্রয়োজনীয়তা বুঝে স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পুর ও খাদ্য দপ্তর মিলিয়ে এই অতিরিক্ত বারো হাজার পদ সৃষ্টি করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি নতুন পদ তৈরি হয়েছে স্বাস্থ্য দপ্তরে। কিছু মাস আগেও স্বাস্থ্য দপ্তরের বিপুল পদ তৈরি করে নিয়োগের কথা ঘোষণা করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এর মধ্যে আবার ভালো সংখ্যায় নতুন পদ তৈরি করা হলো। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের চাকরিতেও বিপুল নিয়োগের কথা জানিয়ে দিয়েছেন। তবে জানা গিয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সারতে নিয়মে কিছু সরলীকরণ করা হতে পারে। সাধারণ পুলিশের চাকরির নিয়োগের ক্ষেত্রে শারীরিক সক্ষমতা যাচাই ও লিখিত পরীক্ষা এই দুটি পর্ব থাকে। তবে এবার এই দুটির মধ্যে কোনো একটি বাদ দেওয়া হতে পারে বা অন্য উপায়ে নেওয়া হতে পারে, যাতে নিয়োগ পর্ব দ্রুত সম্পূর্ণ করা যায়। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বেকার যুবক যুবতীদের জন্য একটি দারুণ সুখবর। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।